বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ হোয়াইট সাদা থ্রি পিস ড্রেস নিয়ে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এখানে তিনটা ডিজাইনের ভিতরে, সাদার ভিতরে তিনটা ডিজাইন। দেখেন পুরো ফুল বডি কম্পিউটার কাজ করা এবং সিকোয়েন্স করা, পুরো ফুল বডিতে, এটা পুরো অল বডিতে সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটার কাজ করা। দেখেন পুরো ফুল বডি অল কাজ করে এবং নিচে প্যানেলটা, এটা প্যানেলটা পুরো সুন্দর করে সাজানো এবং কাট আউট করা, পুরো ফুল এটা প্যানেলটা পুরো ফুল বডিতে অল ওভার কাজ করা। এবং এখন আপনাকে দেখাবো হাতাটা, হাতাটাও কাজ করা, হাতার প্যানেল দেখেন কাজ করা আছে পুরো ফুল বডিতে এবং প্যানেলে কাজ করা। তো পুরো ফুল সিকোয়েন্সের কাজ করা। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন, প্রতিটা ডিজাইনের ছবি তুলে নক করবেন, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া দেবো ওটা ওখানে। আর দেখেন পুরো ফুল দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টাটা, 5 হাত নামাজি দোপাট্টা, দোপাট্টা চারপাশ কাট আউট করা এবং কম্পিউটারে কাজ করা। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা দিয়ে দেওয়া আছে। এটা ফুল, আর বডির ওনার বডিতে মাঝখানে ফুল ফুল দেওয়া আছে, গোলাপ ফুল। তো এটা হলো সামনে একটা ডিজাইন চলে গেল। এর দ্বিতীয় ডিজাইনটা দেখেন, দ্বিতীয় ডিজাইনটা কি কি সুন্দর করে গাছ গাছ লতা দিয়ে করছি আমরা। সাদার ভিতরে এটা পুরো কালারিং সুতার উপরে পুরো ফুল। এটা হলো সালোয়ার কাজ করা। এই দেখেন সালোয়ারটা কি সুন্দর, 2.5 গজ এবং সালোয়ারের নিচে প্যানেল করা। আর এটা হলো বডিটা, দেখেন কি সুন্দর বডিটা, পুরো অল ওভার কাজ করা এবং কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করে দিয়েছি আমরা, যেটাকে বলে আপনি হলো কম্পিউটার কাজ করা করে দিয়েছি আমরা। দেখেন এটা হলো পুরো ফুল বডিটা খুব সুন্দর। দেখেন অন্যটা বডিটা দেখছেন, নিচে প্যানেলটা, এটা বডির নিচে প্যানেলটা কি সুন্দর করে ওয়াল লেক করে এবং কাজ করা, কাট আউট করা আছে, অ্যাম্বোস ডিজাইনের মতো করা দিয়ে দিছি আমরা। এটা হলো প্যানেলটা। আর এই যে হাতাটা, এটা হাতার প্যানেল, এটা হাতার প্যানেল দেওয়া আছে। আর এগুলো সব ডিজাইন আমার অ্যাভেলেবেল আছে, নো প্রবলেম। যাদের বেশি লাগবে আমাদের নক করবেন, বেশি দিয়ে পারবো। আর এই দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ, নামাজি দোপাট্টা, 5 হাত ওড়নাটা 5 হাত হবে। দেখেন এই যে প্রতিটা ওড়নাতে গোলাপ ফুল দেওয়া আছে, যাদের মানে কম্পিউটার মাঝখানে। আর হলো প্যানেলটা, সাইড প্যানেল কাট আউট করা আছে। এটা হলো সাইড প্যানেলটা, নামাজি ওড়না, এটা অনেক 5 হাত ওড়না হবে এটা।
এটা হলো ওড়নাটা। তো এখন দেখাবো আপনাদেরকে পুরো ওড়নাটা খুলে দেখাবো যেন বুঝতে পারেন। দেখেন এই যে ওড়নার মাঝখানে মাঝখানে ফুল করা, পুরো ফুল বডিতে ওড়নার পুরো ফুল বডিতে কাজ করা। আর দেখেন কি সুন্দর করে ওয়াল করা আছে দেখেন। তো এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার এবং এই সালোয়ারের কাজ করাটা দেখেন কি সুন্দর করে দিয়েছি আমরা। যাদের পছন্দ হবে অ্যাভেলেবেল আছে। এই হলো আরেকটা ডিজাইন, খুব সুন্দর সিকোয়েন্সের ডিজাইন এটা, এটা দেখাবো এখন খুলে। এই তিনটা ডিজাইন নিয়ে আমাদের একটা ভিডিও করলাম আজকে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই তাড়াতাড়ি নক করেন, শেষ হয়ে গেলে জানি না। এই দেখেন পুরো ফুল বডিটা ডিসপ্লে করা, দেখেন পুরো ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, পুরো ফুল বডি গর্জিয়াস কাজ।
দিকে তুলো একটু। এনার্জি আছে।
চ্যানেলে যোগাযোগ করবেন, জানি আপনাদের পুরো ফুল ডেলিভারি চার্জ। আর বাংলাদেশের ভিতরে আপনার হলো 80 টাকা, আর বাংলাদেশের বাইরে 150 টাকা। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমাদের এখন পুরো ওড়নাটা দেখেন, ওই ওড়নাটার মাঝখানে সুন্দর ফুল ফুল করে দিয়েছি, পুরো ফুল বডিতে কাজ করা। আর এটার ওড়নার হলো সাইডে দেখেন কি সুন্দর করে দিয়ে ওড়নার সাইডে কি সুন্দর করে কাট আউট করা আছে। আর এটা দেন সালোয়ারটা। আর এই যে board Bangla dress, new Chishtia market, imo number, WhatsApp number, call number, bKash number. যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে।